এখন দেখো এক্স সমান রুট ওভার পনেরো, আবার একটা আছে রুট ওভার ষোলো, হলে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান নির্ণয় করো। আচ্ছা, এই জায়গাটা এসে একটু আগে কিন্তু আগে একটা অঙ্ক করলাম না, বলে দিলাম সেই অঙ্কটার মতোই কিভাবে আমি বলি। আমার এখানে দেওয়া আছে আছে এক্স রুট ওভার কত পনেরো, তারপরে আছে হচ্ছে ষোলো। এখন এটাকে আমরা সাজাবো, আগে নেব বড়টা ষোলো আর পরে নেব হচ্ছে ছোটটা পনেরো। আমি বলেছি না এর মাইনাসটা দ্বারা গুণ করলে যদি ওয়ান হয়, তার মানে কি গুণ মানে ভাগ, এই যে এরকম রুট ওভার ষোলো তার whole square minus root over পনেরো তার হোল স্কোয়ার দিলাম, তাহলে ষোলো মাইনাস পনেরো সমান ওয়ান। আমি বলেছি এইরকম যদি দুইটাকে বর্গ করে ওয়ান হয়, খেয়াল করবে কিন্তু ওয়ান হয়, সেক্ষেত্রে আমরা এখানে আর ক্যালকুলেশন করব না, না করে কি করবো একবারে একবারে এক্স সমান আমরা যেটা পেয়েছি, এক্স সমান যেটা পেয়েছি না, এখন আমরা ওয়ান বাই এক্স সমান জাস্ট রুট ওভার ষোলো মাইনাস রুট ওভার পনেরো দিয়ে দেবো। বোঝা গেল অঙ্ক? কেননা আমি এখানে এখানে কিন্তু পেয়েছি। আর এইটা বুঝতে পারলে অঙ্ক কিন্তু তুমি খুব দ্রুত করে ফেলতে পারবা। তারপরেও আমি এখানে এখন অঙ্কগুলো করব, কেননা এটা দেখানোর বিষয় আছে। সমান এটা আমরা সাজিয়ে নিলাম যে রুট ওভার, আচ্ছা দুটোই তো পনেরো দেওয়া, এটা হচ্ছে রুট ওভার ষোলো, হ্যাঁ রুট ওভার ষোলো প্লাস রুট ওভার পনেরো এরকম দেওয়া আছে। এখন আমরা ওয়ান বাই এক্সটা করবো। ওয়ান বাই এক্স করলে ওয়ান বাই কী লিখবো আমরা, রুট ওভার ষোলো প্লাস রুট ওভার পনেরো এটা লিখবো। তারপরে খেয়াল করে দেখো ওয়ান ইন্টু জাস্ট মাইনাস দ্বারা গুণ করবো, ষোলো মাইনাস রুট ওভার পনেরো হলো। এইবারে দুটাই লিখবো, রুট ওভার ষোলো প্লাস রুট ওভার পনেরো, এটা এইরকম দিয়ে আবার কি করব, রুট ওভার ষোলো মাইনাস রুট ওভার পনেরো হয়েছে এরকম। এখন খেয়াল করে দেখো যে এটা রুট ওভার ষোলো মাইনাস রুট ওভার পনেরো, আর এটা হচ্ছে রুট ওভার ষোলো তার whole square minus root over পনেরো তার হোল স্কোয়ার হয়েছে। এখন এটাকে কি করতে পারি আমরা, লিখতে পারি যে রুট ওভার ষোলো মাইনাস রুট ওভার পনেরো, কেননা এই ষোলোর ভিতরে এটা বাদ দিলে এর পরের লাইনটা যদি করি এরকম এরকম হয় যে রুট ওভার ষোলো মাইনাস রুট ওভার পনেরো আর নিচে হচ্ছে ষোলো মাইনাস পনেরো, তার মানে এক হয়, এককে আমরা একবারে বাদ দিয়ে দিতে পারি। ওকে, এখন খেয়াল করে দেখো আমাদের এখানে অঙ্কটি আছে x minus one by x, তার মানে এটা কি এক্স পাইলাম, ওয়ান বাই এক্সটাও কিন্তু আমরা পেয়ে গেছি। আর আমি যদি আমি বলেছি এরকম যদি হয় তোমরা কিন্তু একবারে লিখে দিবা, এই এখান থেকে একবারে এই লাইন লিখে দিবা, প্রয়োজনই নেই যেহেতু এটা mcq, ঠিক আছে তো একবারে লিখে দিবা, লিখতে পারো একবারে, আমি এখানে দেখিয়ে দিই, হ্যাঁ একবারে লিখতে পারো। এবারে আমরা লিখবো অতএব এক্স আমাদের যেটা চাচ্ছে মাইনাস ওয়ান বাই এক্স, সেক্ষেত্রে লিখবো আগে প্লাসটা লিখে নেবো, রুট ওভার পনেরো প্লাস রুট ওভার ষোলো এবারে আমাদের এখানে আছে মাইনাস, তাহলে আমরা দেব মাইনাস। এবারে মান পেয়েছি যে এটা রুট ওভার ষোলো, তারপরে মাইনাস আছে, এটা হয়ে যাবে প্লাস রুট ওভার পনেরো, কেননা আমাদের এখানে মাইনাস আছে, মাইনাস থাকলে এই মাইনাস ভিতরে গুণ করলে প্লাস হয়ে যাবে। সেক্ষেত্রে আমাদের ষোলো আর এই ষোলোটা কেটে যাবে, থাকবে আছে রুট ওভার পনেরো, একটা একটা দুইটা, তাহলে আমাদের উত্তর হবে রুট ওভার পনেরো দুইটা। এই যে এই যে অঙ্কটি, এখন কি বুঝতে পেরেছো? আশা করি বুঝতে পেরেছো। আর এই জাতীয় অঙ্ক থাকলে আমি যে বুদ্ধিটা দেখিয়ে দিলাম, এই যে এখান থেকে এটুকু এইরকম ক্যাটাগরিতে করবা। ওকে, আমি এটুকু একটু তোমাদেরকে মার্ক করে রেখে দিই, তা না হলে আর বুঝতে পারবো না। ঠিক আছে, ওকে।